first payment কত পেয়েছি আর কিভাবে পেয়েছি আর কত ডলার ঢুকেছে আমি কিন্তু আজকে সবটাই বলবো। কোনো ইউটিউবারেরা কিন্তু এটা বলে না, মন দিয়ে কিন্তু কাউন্ট করবে। কি বন্ধুরা গুনছো তো?
ও এত রূপ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো বন্ধুরা আজকের আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো চলো, হ্যাঁ আজকে কিন্তু আমি first payment পেয়ে গেছি। হ্যাঁ, তো আমি first payment কত পেয়েছি আর কিভাবে পেয়েছি আর কত ডলার ঢুকেছে আমি কিন্তু আজকে সবটাই বলবো। কোনো ইউটিউবারেরা কিন্তু এটা বলে না, তো আজকের কিন্তু আমি সবটাই তোমাদেরকে ক্লিয়ার করে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটাই দেখতে থাকো, তো ভালো লাগবে। তো হ্যাঁ বন্ধুরা, আমি first payment ফাইনালি পেলাম হাতে। আর এই যে দেখো আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেছি। আর প্রতিটা মানে ইউটিউবারের বা প্রতিটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে যে আমি ইউটিউব থেকে first payment পাবো। তো এটা প্রত্যেকটা মানুষের, প্রতিটা ইউটিউবারের স্বপ্ন। তো আমারও স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। আর তোমরা যারা একদম নতুন আর কি আমার ভিডিওটা দেখছো তাদেরকেও বলবো যে তোমরাও এরকম একদিন সাকসেস হতে পারবে, তো তোমরাও চেষ্টা করো। আর হ্যাঁ, আমার কিন্তু ইউটিউব জার্নিটা বেশি দিনের না, আমি খুব কম দিনে সাকসেসটা পেয়েছি। তো কি বলবো, আমি অনেক কম দিনে পেয়েছি, মানে দু মাসের মধ্যে আমার মনিটাইজেশন হয়ে গেছে। আর দু মাসের মধ্যে আবার আমি পেমেন্টটা তুলেওছি। তো পেমেন্টটা ঢুকেছিল আমার অনেক দিন আগেই, তো তুলতে একটু লেট হয়ে গেছে আর কি। তো আমার ইউটিউব জার্নি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে এই খুশির খবরটা আগে তোমাদের শেয়ার করলাম। তো চলো বেশি বকবক না করে আমি শুরু করি আমার ইউটিউব জার্নিটা। তো আমি ইউটিউবে এসেছিলাম, এখান থেকে এক বছর হচ্ছে আমি ইউটিউবে এসেছি। টোটাল এক বছর, এক বছরের মধ্যে কিন্তু আমি সাকসেসটা পেয়েছি। তো আমার দু মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়। তো মনিটাইজেশন হওয়ার পর তারপর তোমরা জানোই এমনি সবাই যে কম বেশি করে যে চার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতেই হবে, তারপরে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে। তো আমার সেটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, তো সেটা আমি করেছিলাম। তো অ্যাপ্লাই করার পর তোমার দশ ডলার হতে হবে, হলে তারপরে গুগল অ্যাডসেন্সটা আসবে। মানে অনেকের পোস্ট অফিসে আসে, অনেকের বাড়িতে দিয়ে যায়। তো আমার এসেছিলো পোস্ট অফিসে, সেই ক্ষেত্রে আমি বলছি। তো পোস্ট অফিস থেকে আমি নিয়ে এসেছিলাম, পোস্ট অফিস থেকে আমি বাড়ি নিয়ে এসেছিলাম। তারপরে কি করতে হয়, একশো ডলার কমপ্লিট করতে হবে। তো একশো ডলার কমপ্লিট করার পর কিন্তু তোমাদের ফার্স্ট পেমেন্টটা হাতেই চলে আসবে এরকম। তো সত্যি আজকের আমি ভীষণ ভীষণ খুশি, কি বলবো বলে বোঝাতে পারছি না, এত খুশি। এটা কিন্তু সব তোমাদেরই ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এটা আমি পেয়েছি। তো এগুলো সব তোমাদের ভালোবাসা, আর এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আর আমি যেন পরবর্তী সময়ে আরও এগিয়ে যেতে পারি, এটাই তোমরা আমাকে ভালোবাসা দিও আর কি।
তো চলো আজকে আমি কত পেয়েছি আজকের আমি সেটাই তোমাদেরকে বলবো, ভিডিওটা বেশি বড় করব না। তো চলো, আমি কিন্তু ইউটিউবে আমার ডলার ঢুকেছিল একশো উনসত্তর ডলার ঢুকেছিল, মানে ব্যাংক থেকে আমি টাকা সবটাই তুলিনি, কিছুটা তুলেছি কিছুটা রেখেছি, এই করে আমি টাকাটা তুলেছি। তো আমি এই বলে দিলাম কত ডলার ঢুকেছে, আর আমি এটা কাউন্ট করছি, আর তোমরা কিন্তু গুনতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে আমি কত টাকা পেয়েছি। তোমরা নিজেরাই গুনে দেখো যে আমি কত টাকা পেয়েছি। আমি বলছি তারপরেও তোমরা নিজেরা একটু গোনো, আমারও ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে, তাই না? তো চলো বন্ধুরা, মন দিয়ে কিন্তু কাউন্ট করবে। আমি স্টার্ট করছি। কি বন্ধুরা গুনছো তো? তো এই হচ্ছে আমার first payment, যেটা তোমাদের আমার সবার ভালোবাসা আর কি। এটা স্বপ্ন, অনেক স্বপ্ন ছিল যে আমি এই ফার্স্ট পেমেন্টটা হাতে পাবো, তো সত্যিই পেয়েছি, সত্যি আমি খুব খুশি। তো বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বেশি বকবক আর করবো না। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলো বাই।